গণমাধ্যমে সংবাদ বেরিয়েছে চীনের সাথে সম্পর্ক স্বাভাবিক করবে বিএনপি, আর তাতেই একটি পুরনো ঘটনাকে সামনে টেনে আনছেন কেউ কেউ। ঘটনা ছিল দুই হাজার ষোলো সালের। কি ছিল সেই ঘটনা, আর কেনই বা খালেদা জিয়ার বিশেষ সহকারী শিমুল বিশ্বাসকে নিয়ে এত আলোচনা, সেই ইতিহাস থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। দুই হাজার ষোলো সালে বাংলাদেশ সফর করেছিলেন চীনের প্রেসিডেন্ট। চীনা রাষ্ট্রপতির সাথে সে সময় বৈঠক হয়েছিল। সে সময় রাজপথের বিরোধী দল বিএনপির, জাতীয় পার্টি সংসদের বিরোধী দল হলেও রওশন এরশাদ চীনা প্রেসিডেন্টের সাথে বৈঠক করতে পারেননি, করেছেন খালেদা জিয়া। গণমাধ্যমের ভাষ্য, বিএনপি নেতারা যতটা উল্লাস নিয়ে চীনা প্রেসিডেন্টের সঙ্গে দেখা করেছিলেন, ফিরে আসার পর সেই উল্লাস আর থাকেনি। তখন বিএনপি শিবিরে জোর বিতর্ক দেখা দিয়েছে। চীনা প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতে চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস কিভাবে থাকেন? এ ধরনের বৈঠকে দলীয় চেয়ারপারসনের সঙ্গে স্থায়ী কমিটির সদস্য, মহাসচিব কিংবা বিশেষজ্ঞ পর্যায়ের বাইরের কারও থাকার কথা নয়। দলের কেন্দ্রীয় কমিটির একাধিক নেতা প্রশ্ন তুলেছেন, চেয়ারপারসনের বিশেষ সহকারীর কোনো এখতিয়ারে ওই বৈঠকে গেলেন? খালেদা সি খালেদা বৈঠকে শিমুলের যোগদান নিয়ে তোলপাড় শিরোনামে একটি পত্রিকা লিখেছে, সি জিনপিংয়ের সঙ্গে খালেদা জিয়ার বৈঠকে শিমুল বিশ্বাসের উপস্থিতি নিয়ে দুদিন ধরে তোলপাড় চলছে। বিএনপির গণ্ডি পেরিয়ে বাইরেও। চীনের প্রেসিডেন্টের সফর ঘিরে যেখানে পুরো ঢাকা শহর নিরাপত্তা চাদরে ঢাকা ছিল, সেখানে বিএনপির প্রতিনিধি দলের সদস্য না হয়েও কী করে পুরো চল্লিশ মিনিট ওই বৈঠকে শিমুল বিশ্বাস বসে থাকতে পারলেন, এর হিসাব মেলাতে পারছেন না বিএনপির নেতারা। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলছেন, শীর্ষ পর্যায়ের বৈঠকে দলীয় প্রতিনিধি ছাড়া কর্মকর্তা পর্যায়ের কারো উপস্থিতির এমন ঘটনা নজিরবিহীন। বিএনপির তৎকালীন স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান কালের কণ্ঠকে বলেছিলেন, চীনাদের কাছে বিএনপি প্রতিনিধিদের নাম আমিই দিয়েছি, কিন্তু সেখানে শিমুল বিশ্বাসের নাম ছিল না। শিমুল কিভাবে সেখানে ঢুকেছে তা আমার জানা নেই। বিএনপির ভাইস চেয়ারম্যান সাবিহ উদ্দিন আহমেদ বলেন, আমি বলতে পারবো না শিমুল বিশ্বাস সেখানে কিভাবে ঢুকেছে, আমি তা খেয়াল করিনি। তবে এটা ঠিক যে এ ধরনের উচ্চ পর্যায়ের বৈঠকে আগে এ ধরনের ঘটনা ঘটেনি। এ নিয়ে সে সময় একটি পোস্ট করেছিলেন দলের বর্তমান তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান। তিনি লিখেছিলেন, চীনের প্রেসিডেন্ট কর্তৃক বেগম খালেদা জিয়াকে সম্মান দেখানো অনেকেরই পছন্দ হয়নি, বিশেষ করে বিএনপির শত্রুদের কাছে তো এটি একটি গাত্রদাহের কারণ। এই ক্ষোভ এবং ঈর্ষা তারা কিভাবে প্রকাশ করবে?
কিভাবে তারা এই বৈঠককে বিতর্কিত করবে? যে কোনো একটা ছুতো দিয়ে এই বৈঠককে তো অবশ্যই বিতর্কিত করতেই হবে। সেই ছুটাটা এরা আবিষ্কার করেছে ওই বৈঠকে অংশ নিতে না পারা বিএনপি নেতা এবং সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী রিয়াজ রহমানের অনুপস্থিতি, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের অংশগ্রহণ করা নিয়ে। চীনের প্রেসিডেন্টের সাথে বিএনপির যে প্রতিনিধি দলের সাক্ষাৎ করার কথা ছিল, সেখানে জনাব রিয়াজ রহমানের নাম ছিল। তিনি সাবেক পররাষ্ট্র সচিব এবং ক্যারিয়ার ডিপ্লোমেট, পররাষ্ট্র প্রতিমন্ত্রীও ছিলেন। সুতরাং তিনি বৈঠকে উপস্থিত থাকবেন সেটাই স্বাভাবিক। কিন্তু সেই দিন ঢাকা শহরে এক কৃত্রিম যানজট তৈরির কারণে জনাব রিয়াজ রহমান যথাসময়ে বৈঠকে উপস্থিত হতে পারেননি। প্রতিনিধি দলের একজন কম ছিল, সেই শূন্যস্থান পূরণ করতে হয়েছে সেইখানে উপস্থিতিদের মধ্য থেকেই। স্বাভাবিকভাবেই উপস্থিতিদের মধ্যে যিনি রাষ্ট্রীয় পদমর্যাদায় সিনিয়র তিনি যোগ দিয়েছেন। সরকারপন্থী মিডিয়াগুলো লিখেছে, শিমুল বিশ্বাস বেগম খালেদা জিয়ার একজন কর্মচারী এবং ওয়ারেন্টভুক্ত আসামি হয়ে কিভাবে এই বৈঠকে যোগ দিল? সেই সাথে তারা বিএনপি নেতাকর্মী সমর্থকদের মধ্যে সন্দেহ ঢুকে দিতে লিখেছে, শিমুল বিশ্বাস সরকারের এজেন্ট, বৈঠকের গোপন তথ্য সরকারের কাছে পৌঁছে দেবার জন্যই সে ওই বৈঠকে অংশ নিয়েছে। সরকারি মিডিয়া এইসব প্রচারণা চালাবে, এতে আশ্চর্যের কিছু নেই। সমস্যা হচ্ছে এইসব প্রচারণাকে যখন বিএনপিরই কিছু নেতাকর্মী সমর্থক দাবিদাররা বিকল্প মিডিয়ায় প্রচার করবেন। শিমুল বিশ্বাস সচিব মর্যাদায় বাংলাদেশের অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশন এর চেয়ারম্যান ছিলেন। উনার সচিব মর্যাদার বিষয়টি আমি জানি, কারণ আমি জেলে যাবার তিন দিন পর উনি জেলে গিয়েছিলেন এবং ওই সচিব মর্যাদার কারণেই জেলে উনাকে ডিভিশন দেওয়া হয়েছিল। ডিভিশন দেওয়ার সেই অর্ডারটি আমি নিজে চোখে দেখেছি। একজন প্রাক্তন সচিব মর্যাদার কর্মকর্তাকে যারা মামুলি কর্মচারী হিসেবে বর্ণনা করে, তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলব নাকি হলুদ সাংবাদিকতার দায়ে অভিযুক্ত করব, সেটাই বুঝতে পারছি না। হলুদ মিডিয়ার সবচেয়ে হাস্যকর প্রচারণাটা হচ্ছে শিমুল বিশ্বাস সরকারের এজেন্ট এবং তিনি বৈঠকের সব গোপন কথা সরকারের কাছে ফাঁস করে দেবেন। খাসা যুক্তি। এরা নিজেরাই কিন্তু উল্লেখ করেছে যে উনি ওয়ারেন্টভুক্ত আসামি, অর্থাৎ সরকার বিএনপিতে তাদের এজেন্ট শিমুল বিশ্বাসের বিরুদ্ধে সাতচল্লিশটি মামলা দিয়েছে, যার মধ্যে আবার দশটিতে ওয়ারেন্টও ইস্যু করে রেখেছে। এই গাঁজাখেরি যুক্তি বিশ্বাস করতে হলে কতটা নির্বোধ হতে হয় সেটাই ভাবছি। সবচেয়ে বড় কথা, চীন এবং বিএনপির মধ্যকার বৈঠকটি তো কোনো গোপন বা রুদ্ধদ্বার বৈঠক ছিল না, সেটি একটি প্রকাশ্য বৈঠক ছিল। এমন বৈঠকে আলোচিত বিষয় সম্পর্কে সবাই জানে, সেটি আবার ফাঁস করতে হবে কেন?
দুই হাজার দশের দুঃখিত দুই হাজার দশ এবং দুই হাজার বারো সালে বেগম খালেদা জিয়া যখন চীন সফর করেছিলেন, তখন চীনের তৎকালীন ভাইস প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রীর সাথে যে সৌজন্য সাক্ষাৎকার এবং দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছিল তার দুইটি ছবি আমি এখানে দিচ্ছি। দুইটি ছবিতেই শিমুল বিশ্বাসকে দেখা যাচ্ছে। সেই সময় কিন্তু ওই বৈঠকগুলোতে তার উপস্থিতি নিয়ে কোনো সমালোচনা হয়নি। তাহলে এখন এত সমালোচনা কেন? বোঝা যাচ্ছে বেগম খালেদা জিয়ার সাথে শি জিনপিং এর রাষ্ট্রীয় প্রোটোকলে দ্বিপাক্ষিক বৈঠককে বিতর্কিত করাই এই সমালোচনার মূল উদ্দেশ্য, অন্য কিছু নয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী পদটি কোন কর্মচারী পদ নয়, এটি একটি সচিব পদমর্যাদার রাজনৈতিক পদ। সেই পদে কে নিযুক্ত হবেন সেটি নির্ধারণ করবেন স্বয়ং চেয়ারপারসন। তিনি যাকে যোগ্য মনে করবেন এবং যাকে দিয়ে কাজ করাতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন তাকেই তিনি নিয়োগ দেবেন। উনার বিশেষ সহকারী পদে কারো নিয়োগ নিয়ে প্রশ্ন তোলার আগে চিন্তা করুন, আপনার কারখানায় আপনি কাকে ম্যানেজার নিয়োগ দিবেন সেটি নিয়ে অন্যরা, বিশেষ করে আপনার শত্রুরা প্রশ্ন তুললে তা আপনি কিভাবে নেবেন।